রাধাকৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। চলছে আমাদের বড়ি দেওয়ার পর্ব। বড়ি দিচ্ছে কাকি শাশুড়ি। কাকিমা তাকাও, এই দেখো কাকি শাশুড়ি খুবই ব্যস্ত। এই যে সব বড়ির ব্যবস্থা, এটা কিন্তু একদম পুরো কলাই ডালের বড়ি। কলাই ডালটাকে একদম পুরো কাঁচা অবস্থাতেই ভিজিয়ে রেখে বেটে তারপরে এই যে কত কিছু দিয়ে বড়িটা দেয়া। কুমড়োর বড়ি, একদম খাঁটি বড়ি, বাড়ির তৈরি বড়ি। এই দেখো এগুলো হবে ছোট্ট ছোট্ট বড়ি, সেই জন্য এগুলো আলাদাভাবে রাখা হয়েছে। এখানে আছে এটা ভাজা বড়ি হবে। আর এই যে কালো জিরে, তারপরে পোস্ত, হিং, কুমড়ো, সর্ষের তেল, লবণ, সমস্ত কিছু। আর এই যে পারদর্শী মানুষগুলো বড়ি দিচ্ছে, আর আমি ভিডিও করছি। এই যে এটা মামি। আর এই দেখো ননদিনীকে দেখাই, সে হচ্ছে সব দিকেই পারদর্শী। এই দেখো ননদিনীও বড়ি লাগাচ্ছে, এই যে কেমন করে বড়ি দিচ্ছে দেখো, কত সুন্দর সুন্দর। এই বড়িগুলো শুকিয়ে গেলে তোমাদের সবার বাড়িতে একটু করে পাঠিয়ে দেবো। ননদিনীর হাতে স্পেশাল বড়ি। আমার ননদিনীটাকে একটু দেখো, তাকাও একটু।
বলো।
এই দেখো,
বেশি করে লাইক করো বন্ধুরা, না হলে কিন্তু বড়ি পাঠাবো না।
বেশি করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। এগুলো কিন্তু এখন হারিয়ে যাওয়ার পথে, সত্যিই তাই। কেননা আর এত কষ্ট কেউ করতে চায় না। আর এই বড়ি দিতে কিন্তু সত্যি অনেকটাই কষ্ট, যেমন খেতে ভালো লাগে তেমনি কষ্টও করতে হয় প্রচুর।
দাও ওইটুকু দিয়ে দাও।
চলছে বড়ি মাখানো। এবার এই ছোট্ট ছোট্ট ভাজা বড়ি হবে, সেই জন্য দেখো কেমন করে দিয়ে দিল লবণ, তারপরে পরিমাণ মতো পোস্ত।
থাক।
আহ কি টেস্ট হবে বড়িগুলো ভাবো। এবার এবার দেওয়া হচ্ছে কালো জিরে।
কালো জিরে, কালো জিরে অল্প করে দিই।
হ্যাঁ
হ্যাঁ ঠিক।
এই যে এই মানুষটাও কিন্তু সমস্ত কাজে পারদর্শী, সব কিছু
ওইটাতেই তো সেন্ট উঠবে।
হিং দেবো,
নিজে হাতে করে। এই যে হিংটা একটু সামান্য জলের সঙ্গে মিশিয়ে নেওয়া হচ্ছে, দিয়ে দেওয়া হলো হিঙের জল। খুব ভালোভাবে এবার ফেটিয়ে নিতে হবে, এই ফেটানোটাই কিন্তু মেন। দেখো আমার ননদিনী কিন্তু একদম স্মার্ট, এই যুগের মেয়ে, তাও দেখো এই যে কে বলেছে স্মার্ট মেয়েরা বড়ি দিতে জানে না। দেখো কত সুন্দর বড়ি বসাচ্ছে, ভালো হচ্ছে কিন্তু, দারুণ বড়ি হচ্ছে রিম্পা, সুন্দর।
সব এক হয়ে
এই যে বড়ি দেওয়ার আগে বস্তায় কিন্তু এভাবে তেল বুলিয়ে নিতে হয়, তাহলে বড়িগুলো তুলতে বেশি সুবিধা হয়। এই যে এগুলো সব বড় বড়ি দেওয়া হয়েছে, এবার দেয়া হলো এই তিলি বড়ি, অর্থাৎ একদম ছোট্ট ছোট্ট বড়িগুলো। তো যাই হোক, কেমন লাগলো আমাদের এই বড়ি দেওয়ার পর্ব আর সবাই মিলে মজা করা, এটা কিন্তু পরিবার নিয়ে সত্যিই সুন্দর মজা করা। বড়ি দেওয়া হচ্ছে, অনেক গল্প হচ্ছে বড়ির সঙ্গে। এটার নাম হচ্ছে ফুল বড়ি। আসলে যেমন আগেকার দিনে নকশি কাঁথা তৈরি হতো আর অনেক গল্প হতো, তেমনি কিন্তু আমরা এই বড়ি দিতে বসে কত রকমের যে গল্প করলাম, এই বড়ির মধ্যে সেই গল্পগুলো সব লুকিয়ে থাকলো। কেমন লাগলো ভিডিওটি তোমাদের? ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার ইউটিউবের চ্যানেল Bristi's little kitchen সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধে কৃষ্ণ বন্ধুরা।